সম্মেলনে কিন্তু সম্মেলনে তো অনেকে বলে থাকেন খরচ হয়েছে পঞ্চাশ লক্ষ টাকার মতো।
শুধু আমি না, আমি না পঞ্চাশ লক্ষ, কয়েক কোটি টাকা খরচ হয়েছে, পঞ্চাশ লক্ষ টাকা হবে।
সবশেষ এই শনিবার আপনারা রাজধানী ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে যে বিশাল সমাবেশ করলেন, এ ধরনের আয়োজনের খরচ কিভাবে সংগৃহীত হয়? আপনি বা আপনারা কি নিজেদের ফুল টাইম রাজনীতিবিদ হিসাবে পরিচয় দেন, নাকি আপনারা পেশা হিসাবে কি উল্লেখ করেন? অর্থাৎ আপনাদের আয় রোজগারটা আসলে কিভাবে হয়?
আমি একজন মুসলমান, আমার মূল পরিচয় একজন মুসলমান।
জি জি
মুসলমানের কাজ হলো দাওয়াত। কাদের মাঝে দাওয়াত দেবো? ফিজাতিন নাস।
রাজনৈতিক যে দল আপনি প্রতিষ্ঠা মানে আপনারা প্রতিষ্ঠা করেছেন, সেই দল থেকে সেই দল কি কারো কাছ থেকে চাঁদা নেয়, বা সেই দলের নেওয়া চাঁদা থেকে কি আপনারা কোনো ভাগ পান, বা আপনি কোনো টাকা নেন সেখান থেকে, বা আপনারা কোনো টাকা নেন?
এটা তো মারাত্মক প্রশ্ন। দেখেন, আমরা দেই, নেই না।
আচ্ছা,
যেমন এই বছর এই বছর এই যে সম্মেলন হয়ে গেছে, আমার এক লক্ষ টাকা দিতে হয়েছে, আমাদের আমিরও এক লক্ষ টাকা দিতে হয়েছে।
হুম হুম
নিজের পয়সা গেছি, নিজের পয়সা আসছে।
কিন্তু সম্মেলনে কিন্তু সম্মেলনে তো অনেকে বলে থাকেন খরচ হয়েছে পঞ্চাশ লক্ষ টাকার মতো।
শুধু আমি না, আমি না পঞ্চাশ লক্ষ, কয়েক কোটি টাকা খরচ হয়েছে, পঞ্চাশ লক্ষ টাকা হবে কেন?
আচ্ছা, তো বাকি টাকা বাকি টাকা
কয়েক কোটি টাকা খরচ হয়েছে। সব নিজেরা প্রত্যেকে প্রত্যেকের
প্রত্যেকে প্রত্যেকে আপনারা আপনারাও যেমন এক লাখ টাকা করে দিয়েছেন, তেমন যারা এসেছেন তারাও টাকা দিয়েছেন, তাই তো?
প্রত্যেকে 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 টাকা দিয়ে এসছে, আবার নিজেরটা খেয়েছে, নিজের পয়সা চলে গেছে।
হুম হুম আচ্ছা,
এই চাঁদা এবং ইয়ানত দান।
জি জি
আচ্ছা আপনি বলেন তো, মসজিদে যখন আমরা নামাজে যাই, আমাদের সামনে কি আসে?
জি
একটা বাক্স নিয়ে আসে।
বাসা নিয়ে আসে, রাইট।
এই ব্যাপারে আজ পর্যন্ত কাউকে সমালোচনা করেন শুনছেন?
করেছে কেউ কেউ সমালোচনা, মানে হয়তো মানে মানে অন্যভাবে আর কি।
আচ্ছা, মন্দিরে মন্দিরে টাকা দেয় না, গির্জায় টাকা দেয় না, চ্যারিটিতে টাকা দেয় না, গোটা দুনিয়ার চ্যারিটি চলে কিভাবে?
জি, দে দে জি, তাই চলে। না, আমাদের প্রশ্নটা কারণ বাংলাদেশে বাংলাদেশে
কিন্তু সেরকম এই ব্যাপারে কেউ কিন্তু এই ব্যাপারে শোনেন, আপনি যদি আমার থেকে দশ টাকা দেন, আপনি যদি আমাকে দশ টাকা হাদিয়া দেন, এমনি দেন,
হুম হুম হুম
আর যদি দশ টাকা আপনার থেকে জোর করে নেই, এই দুই টাকার মধ্যে পার্থক্য আছে। এই পার্থক্যটি এখানে।
অবশ্যই পার্থক্য আছে। না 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 দাঁড়া হুজুর, আমি আপনি আমার অজ্ঞতা ক্ষমা করবেন, আমি জোর করা দূরে থাক, কারণ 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 না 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 জোর করা দূরে থাক, আমি এরকম বহু লোকরে জানি যারা পীর সাহেব চরমোনাইকে টাকা দেওয়ার জন্য কিভাবে টাকা দিবেন, কোন ভাবে আপনাদের একটু দেখা পাবেন, তার জন্য তারা এক ধরনের মানে অনেক মানে আমি কি বলবো, পাগল শব্দটা আমি বলতে চাই না, অনেক অস্থিরতার মধ্যে তারা থাকেন।
আপনার মনে যা চায় আপনি সব বলবেন, আপনার মনে যা চায়। খুশি ব্যাপার।
সুতরাং আপনারা জোর করে নেবেন সেটা আমি বলি নাই। আমি শুধু জানতে চেয়েছি যে এই ভক্তরা বা যারা আপনাদের অনুসারী তারা যে টাকা দেয় সেইখান থেকে আপনারা কোনো টাকা নেন কিনা, সে পার্টির পার্টির প্রধান হিসাবে বা হুম জি জি
একটা হলো একটা হলো ব্যক্তিগত খাত, একটা ব্যক্তিগত, একটা দল।
যদি কেউ ব্যক্তিগত হাদিয়া দেয় সেটা আমরা গ্রহণ করি, কিন্তু মাদ্রাসা মসজিদ সংগঠনের জন্য যে চাঁদা তোলা হয় সেই টাকার মধ্যে আমাদের মধ্যে আসমান জমিন ফরক, বিশাল ওয়াল।
হুম আচ্ছা, হুম ওকে, মানে যে টাকাটা আপনার যে টাকাটা আপনাদের নামে দেওয়া হয় সেইটা আপনারা নেন, যে টাকাটা মসজিদ মাদ্রাসা বা
শুধু তাই নয়, না না না, নামে কোনো আমাদের বাক্স নেই যে আমাদেরকে হাদিয়া দেয়, মহাব্বত করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন সন্তান বাবাকে দেয়, ছাত্র উস্তাদকে দেয়, যেটিকে আমরা প্রেজেন্টেশন বলি, তোহফা বলি, হাদিয়া বলি, এই শব্দগুলি ভিন্ন।
হুম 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 অনেকে বলেন অনেকে বলেন যে না, আমি এটা পরিষ্কার হয়েছে, অনেকে বলেন যে আপনাদেরকে যে হাদিয়া দেওয়া হয় সেটার কোনো গুণাগুনতি নাই, সেটা কি একটা বিপুল পরিমাণ টাকা?
আরেকটা হলো
মানে লাইক আপনারা কি এই টাকাটা কখনো ডিক্লেয়ার করেন? এই টাকাটা কি ট্যাক্সেবল? মানে আপনারা ঘোষণা করেন কখনো আপনাদের আয় হিসাবে?
না, আমাদের আয় হিসাবে তো আমাদের ঘোষণা করার কিছু নাই,
আচ্ছা,
আমাদের আয় ঘোষণা করার তো ব্যাপার না।
ওকে,
যদি এইটা ঘোষণা করার প্রয়োজন থাকতো তাহলে আমরা ঘোষণা করতাম।
হুম হুম আচ্ছা,
আমাদের যেরকম আয় আছে সেরকম ব্যয় আছে, আমাদের খরচও সেইভাবে আছে।
ওকে ওকে ওকে
এখন আমার প্রশ্ন হলো যে আপনাকে যদি কেউ হাদিয়া দেয় সেটাকে সরকারকে জানাতে হবে কিনা, ধরে নেন অল অফ, বা আপনাকে জানাতে হবে কিনা।
ওকে, আমি আমি এই ব্যাপারে পরিষ্কার।
এবং এখানে আরেকটা কথা বলি, এই যে এই যে চরমোনাই মাহফিল হয়, এই চরমোনাই মাহফিলের সমস্ত খরচ মাহফিলের মাদ্রাসার, সমস্ত আয়ু মাদ্রাসার,
আমরা জি জি হুম হুম ও খরচও মাদ্রাসার, আয়ও মাদ্রাসার।
এখান থেকে আমাদের সব মাদ্রাসা, এখান থেকে আমার এক পয়সা, আমাদের এক পয়সা কানা করি আমরা নেইও না, বরং কোনো সন্দেহ যদি হয় সেটা মাদ্রাসা আমরা দান করে দিই।
আচ্ছা, ওকে, আচ্ছা।